বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ ট্রাম্পের, পয়লা আগস্ট থেকে কার্যকর। শুল্ক নিয়ে সমঝোতা না হওয়াকে ব্যর্থতা বলছেন বিশ্লেষকরা, হাল ছাড়েনি সরকার। বিগত তিন নির্বাচনকে যারা সুষ্ঠু বলেছেন এবার সুযোগ পাবেন না পর্যবেক্ষণের, জানালেন সিইসি। পাবনা হয়ে কুষ্টিয়ায় এনসিপির জুলাই পদযাত্রা, আবরার ফাহাদের সমাধিতে শ্রদ্ধা। এবং কক্সবাজারের সাগরে গোসলে নেমে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু, নিখোঁজ দুইজন। তিন মাস ধরে আলোচনার পরও bangladesh থেকে আমদানি করা পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও জাপান সহ মোট চোদ্দটি দেশের ওপর নতুন করে শুল্ক হার নির্ধারণ করা হয়েছে। সরকার প্রধানদের দেয়া হয়েছে ইতিমধ্যে চিঠি।
He had no intention of my.
বিশ্ব বাণিজ্য যুদ্ধের কফিনে আরেকটি কিল দিলেন ট্রাম্প।
We have made a decision. We'll be announcing it uh, very soon.
আগামী এক আগস্ট থেকে bangladesh সহ চোদ্দ দেশের ওপর আরোপ করা হবে বাড়তি শুল্ক। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন মার্কিন president.
My fellow Americans, this is Liberation Day. Been waiting for a long time. Thanks, Al.
Trump মসনদে বসার আগে বাংলাদেশকে গুনতে হতো পনেরো শতাংশ শুল্ক।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
নতুন এ ঘোষণার পর পয়লা আগস্ট থেকে সেটি দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশে।
That's tariff.
গেল তিন এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। সে সময় bangladesh থেকে আমদানি করা পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। কিন্তু বিভিন্ন দেশ আলোচনার প্রস্তাব দিলে নব্বই দিনের শুল্ক বিরতি দেয় হোয়াইট হাউস। সেই সময়সীমা ছিল নয় জুলাই পর্যন্ত। এর মধ্যেই বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও জাপান সহ মোট চোদ্দ দেশের ওপর নতুন করে শুল্ক হার নির্ধারণের ঘোষণা দেয়া হলো, যার মধ্যে দক্ষিণ কোরিয়া ও জাপান থেকে আমদানি করা পণ্যের ওপর নতুন করে পঁচিশ শতাংশ, মিয়ানমার ও লাওসের পণ্যের ওপর চল্লিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার ওপর ত্রিশ শতাংশ এবং মালয়েশিয়ার ওপর দেওয়া হয়েছে পঁচিশ শতাংশ শুল্ক হার। এছাড়া বাড়তি শুল্কের ঝক্কি পোহানোর তালিকায় আছে Tunisia, Indonesia, Bosnia, Serbia, Cambodia ও থাইল্যান্ড। নতুন করে শুল্ক হার নির্ধারণ করে সরকার ও রাষ্ট্রপ্রধানদের চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকেও।
ট্রাম্পের এই ঘোষণায় আন্তর্জাতিক বাজারে সৃষ্টি হয়েছে এক বিশাল অস্থিরতা। এসএনপি ফাইভ হান্ড্রেড ইন্ডেক্সে একদিনে সবচেয়ে বড় পতন ঘটেছে গেল তিন সপ্তাহে। বড় পতন দেখছে মার্কিন শেয়ার বাজারও। তবে জাপানি ইয়েন ও দক্ষিণ কোরিয়ার ওনের বিপরীতে শক্তিশালী হয়েছে মার্কিন ডলার। এই ঘোষণা দেওয়ার পর উদ্বেগ প্রকাশ করেছে জাপান ও দক্ষিণ কোরিয়া। ঘোষণার পরপরই হুঁশিয়ারি দেন ট্রাম্প, কোনো দেশ যদি শুল্ক বাড়ায়, নতুন ঘোষিত শুল্কর সাথে বর্ধিত শুল্কও যোগ করা হবে। তিনি আরও বলেন, কোনো দেশ যদি নতুন করে আলোচনা করতে চায়, তাদের জন্য দরজা খোলা থাকবে। এদিকে বাংলাদেশি পণ্যে শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে আছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বুধবার মার্কিন বাণিজ্য প্রতিনিধির সাথে বাংলাদেশের দ্বিতীয় দফায় বৈঠক হওয়ার কথা রয়েছে। Ashwas Chowdhury, channel twenty four.
বাংলাদেশি পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক নিয়ে সমঝোতায় সময় মিলেছিল তিন মাস, কিন্তু হেলাফেলায় সেই সুযোগটি কাজে লাগানো যায়নি বলে মত বিশ্লেষকদের। আর একে বড় ব্যর্থতা হিসেবে দেখছেন তারা। জানান, সমান শুল্ক আরোপ হলেও জিএসপির কারণে রপ্তানিতে এগিয়ে থাকবে প্রতিযোগী দেশগুলো। ইমদাদ হকের রিপোর্ট।
Instituting reciprocal tariffs on countries.
কমাস আগে আমদানি পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় নড়ে চড়ে বসেছিল bangladesh. করণীয় ঠিক করতে তড়িঘড়ি করে শীর্ষ কর্মকর্তা আর অংশীজনদের নিয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। পরে চিঠিও লিখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাড়তি দামে দেশটি থেকে তুলা, গম, জ্বালানি আর সমরাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়ে মন গলানোর চেষ্টা করেন মার্কিন প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকরের সিদ্ধান্ত সাময়িক স্থগিতের পরই যেন গতিহারায় ঢাকার পদক্ষেপ। বাণিজ্য মন্ত্রণালয়ের ডেস্ক ফাইলেই আটকে যায় সব। দেশটি থেকে পাঠানো চুক্তির খসড়া ঠিক করে কয়েক দফা পাঠানো হলেও মতের মিল হয়নি, জানিয়ে দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক হলেও দৃশ্যমান ফল মেলেনি। দুদেশের বাণিজ্য ঘাটতি দূর করার তাগিদ ছিল ট্রাম্প প্রশাসনের। এজন্য পরামর্শ দেওয়া হয় বিনিয়োগ বাড়াতে, পদ্ধতিগত ত্রুটি নিরসন আর ব্যবসাবান্ধব পরিবেশ উন্নয়নে। যদিও এরই মধ্যে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ।
একটা টিম আলোচনা করছেন, নন ডিসক্লোজার একটা ক্লজ আছে। এখন সেটার অর্থ কি যে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে না, সেখানে একটা সীমাবদ্ধতা আছে কিনা আমরা জানি না।
এটা শুধু ট্যারিফ না, এখানে ট্যারিফের বাইরেও বাণিজ্য এবং বিনিয়োগ নিয়ে অন্য কিছু থাকতে পারে, যেমন intellectual property rights, labour standards, particularly I P R framework and enforcement কি হবে, এটা নিয়ে কোনো ফর্মাল কমিউনিকেশন সরকার থেকে হয়নি পাবলিকের কাছে। আমি মনে করি হওয়া উচিত ছিল।
অবশেষে মাস তিনেকের আলোচনা থিতু হয়েছে আগের চেয়ে বাড়তি বিশ শতাংশ শুল্ক হারের মধ্য দিয়ে। এটি কার্যকরে বাড়তি সময় এক মাস, যা দেশের অর্থনীতির জন্য অনেকটাই প্রহসন বলে মনে করা হচ্ছে।
আমাদের যারা কম্পিটিটর তাদের উপরেও সমানুপাতিক হারে ট্যারিফ ইম্পোজ করা হবে। সেক্ষেত্রে মার্কেটে যে কম্পিটিশন সেটা আগের মতোই থাকবে। তো প্রবলেম হলো এদের মধ্যে আবার অনেকে জিএসপি সুবিধা আছে যেটা আমাদের নাই। তাহলে তাদের জিএসপি আছে এবং ট্যারিফ আমাদের সমান, তাহলে তাদের মার্কেট আমাদের চেয়ে ভালো থাকবে।
নতুন করে আরোপিত এই উচ্চমাত্রার শুল্কের ফলে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজারে পড়তে পারে নেতিবাচক প্রভাব, যেখানে বিকল্প হিসেবে উঠে এলো রপ্তানির নতুন গন্তব্যের গুরুত্ব। Imdad Haque, channel twenty four, Dhaka.
শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে মুখোমুখি আলোচনা হলে তা ফলপ্রসূ হবে। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে এই মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, ওয়াশিংটনের সাথে ঢাকার বাণিজ্য ঘাটতি অনেক বেশি নয়, সেখানে এত শুল্ক আরোপের যৌক্তিকতা নেই।
ওয়ান টু ওয়ান যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, চিঠি তো বহু আগে দিয়েছে থার্টি সেভেন পার্সেন্ট, এইটা আবার চোদ্দটা দেশের জন্য বলেছে একই। আমাদের এত কম ডেফিসিট, আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ডেফিসিট, এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন থাকে না। কিন্তু ওরা যেটা করছে ব্ল্যাঙ্কেট কতগুলো করে চায়নার জন্য আলাদা, একেবারে চায়না তো একটা সিঙ্গেল হ্যান্ডেডলি ডিল করে ওরা, আর বাকি এটা যেটা করেছে সেটা চোদ্দটা দেশের একই বলেছে। চোদ্দ দেশের মধ্যে এখন আমরা এটা নেগোশিয়েট করবো।
এদিকে বাড়তি শুল্ক নিয়ে কাল যুক্তরাষ্ট্রের সাথে বৈঠক করবে bangladesh, এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, শুল্ক নিয়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সাথে কয়েক দফা কথাবার্তা হয়েছে, কাল আবারও হবে আলোচনা। ঢাকার পক্ষে নেতৃত্ব দেবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দাবি করেন, ট্রাম্প প্রশাসনের সাথে কোনো দূরত্ব নেই অন্তর্বর্তী সরকারের, চেষ্টা চলছে শুল্ক চুক্তির, যা লাভজনক হবে দু দেশের জন্যই।
আমরা খুবই অ্যাক্টিভলি নেগোসিয়েশন করেছি, আমরা আমাদের পজিশন পেপার তৈরি করেছি, আমরা আমাদের বাংলাদেশের যারা টপ ট্রেড টক্সের যারা এক্সপার্ট তাদেরকে আমরা নিয়ে সাথে ইন্টেন্সিভ কথাবার্তা হয়েছে। আপনি থার্টি ফাইভ পার্সেন্ট আপনি দেখেন, এই ধরনের লেটার কিন্তু অনেকগুলো অন্যান্য দেশেও ইয়ে হয়েছে। তা আমরা অবশ্যই আমরা এটা একটা আমরা এটা আপনি দেখেছেন যে এটা অগাস্টের ওয়ানে এটা এফেক্টিভ হবে, তার আগে আমরা তো কথা বলছি।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
দর্শক, পাবনা হয়ে কুষ্টিয়াতে এখন এনসিপির জুলাই পদযাত্রা। এই মুহূর্তে পথসভায় কথা বলছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন, বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল, ফেনী নদীর চুক্তি করা হয়েছিল, যেখানে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করা হয়েছিল, এরকম বাংলাদেশের স্বার্থের পক্ষে আবরার ফাহাদ কথা বলেছিলেন দেখে আবরার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আবরার ফাহাদ শহীদ হন। দুই হাজার উনিশ সালেই আবরার ফাহাদের মৃত্যুর প্রতিবাদে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম। সেই আন্দোলন আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই, সেই লড়াইয়ের অন্যতম মাইল ফলক ছিলেন। দুই হাজার আঠারোর কোটা সংস্কার নিরাপদ সড়কের পরে উনিশ সালের এই যে আবরার হত্যা কিন্তু একটা বড় ঘটনা ছিল আমাদের জাতীয় রাজনীতিতে, এবং আবরার ফাহাদের মৃত্যু এবং এই মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াইটা আবার নতুন করে শুরু হয়েছিল।
আমরা কি সরাসরি দিয়ে দিব?
এবং আবরার ফাহাদকে আমরা বলেছিলাম যে আমাদের ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শহীদ এবং দিল্লি না ঢাকা সেই স্লোগান উঠেছিল সেই আবরার ফাহাদ হত্যার যে বিরোধী প্রতিবাদ মিছিল, সেই মিছিল থেকে। ফলে আজকের এই দিনে আমরা আবরার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে, বাংলাদেশপন্থী পথ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ, সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে, সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। ফলে আবরার ফাহাদ থেকে আবু সাইদ, সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে, আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের আমরা বক্তব্য শুনছিলাম। বিগত তিনটি নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে যারা মত দিয়েছিলেন তাদের এবার পর্যবেক্ষণের সুযোগ দেয়া হবে না। রাজধানীর আগারগাঁওয়ে এই তথ্য জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, যেদিন ভোট হবে তার দু মাস আগে জানিয়ে দেয়া হবে সবাইকে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। ফরেন, আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন দেশে তারা হয়তো ইলেকশন অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব, মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই না।
এক বছর আগে উত্তরার রাজপথেই ইতিহাস লেখা হয় রক্ত আর প্রতিরোধে। গুলির শব্দে থেমে যায় অনেক তরুণের স্বপ্ন, কেউ হারায় প্রিয়জন, কেউ শরীর অঙ্গ। তেমনই এক তরুণ আতিকুল ইসলাম। হাসিনার পতনের পর গুলিবিদ্ধ হয়ে এক হাত হারান আতিক। এখন তার জীবন অনেকটাই স্বাভাবিক, তবে প্রতিশ্রুত bangladesh না পাওয়ার আক্ষেপ যেন এখনও তাড়িয়ে বেড়ায় তাকে। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট, আর ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
তার ডান হাত। উত্তরার বাসিন্দা হিসেবে এ পথ ধরে তিনি যতবার চলাচল করেন ততবারই যেন এক রক্তাক্ত স্মৃতি পিছন থেকে আঁকড়ে ধরে তাকে।
একাত্তরের কিন্তু কোনো কিছু আমরা নিজের চোখে দেখিনি, সেটাই তো ভুলে যাওয়ার কোনো অপশন নেই। আর যেটা আমি নিজে অংশগ্রহণভাবে ছিলাম, আমি নিজে লড়াই করেছি, আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের শত শত ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা নিজের চোখে দেখেছি। এটা আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনোদিন বলতে পারবো না। তো আমার এখনো রাতের বেলা যদি মনে হয় তখন কান্না চলে আসে, চোখ দিয়ে পানি পড়ে যে আমরা কি একটা দিন পার করেছি এই হাসিনাকে তাড়ানোর জন্য।
এক বছর পরও আতিকের চোখে জ্বলজ্বলে চব্বিশের পাঁচ আগস্টের বিকেলটা, যখন হাসিনার পতনের পর ছাত্র জনতার বিজয় মিছিলে আচমকা গুলি চালায় পুলিশ।
আমার এক সহযোদ্ধা ভাই এখানে গুলি খায় বিকাল চারটার দিকে, তো আমি এসে তাকে মানে সাহায্য করতে পারি না, এই কারণে, এই কারণ হচ্ছে এটাই। ঠিক সেই সময় থানা থেকে একটা গুলি এসে আমার ডানাতে লেগে যায়। প্লাস আমি আমার ফ্রেন্ড সার্কেলকে বলি, তারা আমাকে মেডিকেল উদ্দেশ্যে নিয়ে যায়।
এক হাতবিহীন যাপিত জীবনে অভ্যস্ত হয়ে উঠছে আতিক। তবে জন আকাঙ্ক্ষার বিপরীতে রাষ্ট্র ও রাজনীতির বদলে যাওয়ার নমুনা ক্লান্ত করে তুলছে তাকে।
যার জন্য মানুষ জীবন দিল, যার জন্য পঙ্গুত্ব বরণ হলো, যার জন্য রক্ত দিল, মানুষ তো সেই স্বস্তি পাচ্ছে না। দেশ যেভাবে চেয়েছিল সেভাবে তো এগোয়নি। তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই মনে করব যে এই এর যদি এভাবে চলে, মানে এভাবে যদি চলে, তাহলে পরবর্তী সময় কেউ রাজপথে নামবে না।
উত্তরা আজ অনেকটাই স্বাভাবিক, কিন্তু আতিকদের গল্প এখনো বাতাসে ভেসে বেড়ায় একই প্রশ্ন নিয়ে, সেই প্রতিশ্রুত নতুন bangladesh আদৌ কি আসবে? Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
কক্সবাজারে সাগরে গোসলে নেমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে দুজন। সকালে হিমছড়ি পয়েন্টে গোসলে নামেন পাঁচ বন্ধু। স্রোতের টানে ভেসে যান সাদমান রহমান শাবাব, আসিফ আহমেদ এবং অরিত্র হাসান। পরে শাবাবের মরদেহ উদ্ধার করেন স্থানীয়রা। তারা সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। নিখোঁজ দুজনের সন্ধানে কাজ করছে ফায়ার সার্ভিস।
টানা চার দিনের বৃষ্টিতে পটুয়াখালী শহরে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার। তলিয়ে গেছে তিন, চার, পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ডের নিচু এলাকাগুলো। বাড়িঘর, দোকানপাটে ঢুকেছে পানি, আর এতে চরম দুর্ভোগে পড়েছেন শহরবাসী। ড্রেনেজ ব্যবস্থা সংস্কারের কাজ চলমান থাকলেও অতিবৃষ্টির কারণে পানি অপসারণ করা যাচ্ছে না। দ্রুত বন্ধ ড্রেন খুলে দেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসক। ফেনী শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার ডাক্তারপাড়া রোড সহ বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় পানি নামছে ধীর গতিতে। ফেনীতে সকাল নয়টা পর্যন্ত দুইশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা এবছরের সর্বোচ্চ বৃষ্টিপাত। সারা দেশে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বৃষ্টি হচ্ছে। আগামী পাঁচ দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তরে এক ব্রিফিংয়ে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, সাগর উত্তাল থাকায় চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ঢাকা সহ দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি হচ্ছে। তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে সকল সমুদ্র বন্দরকে। পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা।
সারা বাংলাদেশেই মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আগামী পাঁচ দিন একদম প্রায় রেগুলার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, সেই সাথে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে।
পদ্মার আকস্মিক ভাঙনে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের দুইশো মিটার বিলীন হয়ে গেছে। স্রোতের তোড়ে ভেসে গেছে নয়টি বসতবাড়ি এবং দশটি ব্যবসা প্রতিষ্ঠান। হুমকিতে মাঝিরঘাট বাজার সহ আশেপাশের তিনটি গ্রাম। ভাঙন আতঙ্কে ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন অন্তত পঁচিশটি পরিবার। খোলা আকাশের নিচে মানবেতর জীবন পার করছেন অনেকেই। ভাঙন রোধে জিও ব্যাগ ডাম্পিং এর কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড, তবে বৃষ্টিতে ব্যাহত হচ্ছে কাজ। দ্রুত বাঁধ পুনর্নির্মাণ এবং পুনর্বাসনের দাবি ভুক্তভোগীদের।
পাক দেওয়ার সাথে সাথে মনে করেন যে বেড়িবাঁধ ছিল, হালকা বেড়িবাঁধ, ওটা নিচ দিয়ে খুলে খুলে গেছে গা।
যা ছিল সবাই এক জায়গায় ছিল, এখন তো সবাই কে কই যাইবো, কারোর জায়গা যাওয়ার মতো জায়গা নাই।
কয়েক লক্ষ টাকার মাল ছিল, ওই মাল সহ একবারে দোকানে দোকানটা নিয়ে গেছে।
প্রতিকূল পরিবেশের কারণে আমরা হচ্ছে গতকালকে ডাম্পিংটা করতে পারি নাই। আজকে একদম ভোর থেকে হচ্ছে আমাদের আবার প্রস্তুতি শুরু হয়েছে।
সিরাজগঞ্জের হাটিকুমরুল বনপাড়া মহাসড়কে ট্রাক চাপায় অটো ভ্যান যাত্রী বাবা ছেলের মৃত্যু হয়েছে। হাইওয়ে পুলিশ জানায়, ভোরে সলঙ্গা থেকে অটো ভ্যানে করে সিরাজগঞ্জে যাচ্ছিলেন আব্দুল মান্নান এবং তার দুই সন্তান। সলঙ্গার চড়িয়া মধ্যপাড়া এলাকায় পৌঁছালে বিপরীতমুখী এক একটি ট্রাক অটো ভ্যানটিকে ধাক্কা দেয়, আর এতে ঘটনাস্থলে মারা যান আব্দুল মান্নান এবং তার ছোট ছেলে জুয়েল। আহত হন তার আরেক ছেলে রাসেল। স্থানীয়রা তাকে উদ্ধার করে পাঠায় স্থানীয় হাসপাতালে। খবর পেয়ে মরদেহ উদ্ধার করেছে হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশ।